আমার মনে হয় না তারা একটা আসন পাবে।
এনসিপি হলো সবচেয়ে বড় ভণ্ডামি।
আমার মনে হয় যতটুকু মানুষ এটা সমর্থন করবে।
ক্ষমতায় যাওয়ার জন্যই রাজনীতি করা, এটা মানুষ আশা করেনি।
ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত করবে, ওনারাই আবার ক্যাম্পাসে রাজনীতি করছে, ওনারাই রাজনীতি ঢুকাইছে।
তবে আসলে একটা খাঁটি লোকের দরকার।
বড় রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হওয়া দরকার ছিল।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি এইচ এম রাজীব সাকলি। তরুণ নির্ভর নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশোটি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। এর আগে তারা জামাত এবং বিএনপির সঙ্গে একজোট হয়ে নির্বাচনে আসার কথা ছিল, তবুও এবার তারা এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছে। চলুন জেনে নেই তারা কতটুকু সমর্থন পাবে জনগণের কাছে।
এনসিপি তো একটা ফালতু হয়ে গেছে বর্তমানে। এনসিপি আসলে নাসির পাটোয়ারি কখন বিএনপির হয়ে কথা বলে, কখন জামাতের হয়ে কথা বলে, এই শালার কোনো স্টেশনে না, এখন মানুষের কথার মধ্যে পড়ে না। সে হইতে পারে হয়তো এনসিপির একটা ভালো একটা পোস্টে আছে, কিন্তু দিন শেষে এখনো মানুষের কথার মধ্যে পড়ে না। এরা মনে করে এরা বাংলাদেশে ধারণ করে, মিথ্যা কথা। এনসিপি হলো সবচেয়ে বড় ভণ্ডামি।
সমর্থন তো আসলে জোটের উপর নির্ভর করে না। লাইক যারা বিএনপি সমর্থক তারা বিএনপিকে সমর্থন করবে, যারা জামাতের সমর্থক তারা জামাতকেই সমর্থন করবে। আবার ঠিক যারা এনসিপি সমর্থক আছে তারা এনসিপিকে জোটে গেলেও সমর্থন করবে, না গেলেও সমর্থন করবে। জোটের ব্যাপারটা আসলে এনসিপি যে কোনো জোটে যাবে না এটাই মানুষ আশা করেছিল। এনসিপি ছাত্রদের দল, ছাত্রদের জন্য রাজনীতি করবে, মানুষের আশা এনসিপির কাছে এটাই। আর এনসিপি যদি দু একটা সিট অথবা বিশ তিরিশটা সিটের জন্য কোনো একটা বড় দলের সাথে জোট করে, তাহলে আমি ছাত্র হিসাবে আমি এটা মেনে নিতে পারবো না। আসলে প্রথম দিকে এনসিপির যে পরিমাণ সমর্থক ছিল, এখন তো সেই পরিমাণ সমর্থক নেই। এনসিপির কাছ থেকে মানুষ যেটা আশা করেছিল সেটা তো এনসিপি সত্যি কথা বলতে করতে পারেনি। একদম ক্লাসিক্যাল যে পলিটিক্সটা, যে ক্ষমতায় যাওয়ার জন্যই রাজনীতি করা, এটা মানুষ আশা করেনি। মানুষ ভেবেছিল এনসিপি ছাত্রদের জন্য, জনতার জন্য কাজ করবে। যে আরপিও যদি সংশোধন না করে, যে যে যার ভোট, যে যার মার্কা সেটা নিয়ে ইলেকশন করতে হয়, তাহলে জোটে কোনো প্রভাব ফেলবে না। কারণ মানুষ মার্কাটা চিনে, ধানের শীষ মার্কা চিনে। বিএনপি কিন্তু যতই হোক ধানের শীষ মার্কাটা চিনে। এখন আপনি বিএনপির সাথে জোট করলেন, কিন্তু ধানের শীষ ব্যবহার করতে পারলেন না, সিট ছেড়ে দিবে ঠিকই, কিন্তু ইলেকশনে যে জয় হতে পারবে এটার কোনো গ্যারান্টি নেই। আর এনসিপির কর্মকাণ্ডের জন্য এনসিপিকে মানুষ ভোট দিবে। এনসিপি কার সাথে জোট করলো that doesn't matter.
নিজেদের মতো করে এককভাবে যে যাইতে যাইতেছে, কোনোভাবে জনগণ সমর্থন করবে না। হ্যাঁ করবে, কখন করবে? ওনা ওনাদের প্রেক্ষাপটে তো যে জামায়াত ইসলাম আসছে, তাই না? ওনা ওনাদের ওনাদেরকে ট্যাগ করে তো জামাত ইসলাম আবার রাজনীতিতে রাজনীতি ফিরছে। জামাত ইসলামের সাথে রাজনীতি করতে পারে। এখন যদি এককভাবে যায় তা তারা আবার আবার মানুষদের কথা দেবে, আবার রাস্তায় নামাবে, আবার আবার ঠকাবে, আবার সেম টু সেম ভাবে ঠকাবে। ঠিক চব্বিশের সময় যেভাবে ঠকিয়েছে, মানুষদের বলছে যে ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত করবে, ওনারাই আবার ক্যাম্পাসে রাজনীতি করছে, ওনারাই রাজনীতি ঢুকাইছে। যদি জামাত বাদে অন্য যে দলই ক্ষমতায় আসবে, এনসিপির এই নির্বাচন পরবর্তী সময় একটা ইটও খুঁজে পাবেন।
ওই অত দলের দরকার নাই, দল আমার একটার দরকার, আসল লোকের দরকার। ও এনজিও বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, বিএনপির দলের আসল একটা খাঁটি লোকের দরকার। শেখের পাক খাচ্ছি, এরশাদের পাক খাচ্ছি, হ্যাঁ, খালেদার পাক খাচ্ছি, হাসিনার পাক খাচ্ছি, হ্যাঁ, তারপরে ওই যে ফখরুদ্দির পাক খাইলাম, এই যে ইউনূসের পাক খাইলাম। এখন এই যে এনজিপি নামাতে তো কোন পাকত ফেলায় আল্লাহ জানকে চরকির মধ্যেই ফেলায়, বুঝতে পারলাম না, ওটা বুঝতে পারলাম না। সংগঠন করা, তৈরি করা, মানুষকে ভালোবাসা দিতে হবে, তারপরে নিতে হবে।
দশ জনে যেভাবে আসবে আমরা চেষ্টা করে দেখবো যে যদি তারা পারে তাহলে তাদেরকে সমর্থন দেবো, পারলে দেবো, না পারলে দেবো কেন? জনগণকে উদ্বুদ্ধ করতে হবে, তারা উদ্বুদ্ধ করতে হলে তারা কিভাবে আসবে সেটা দেখবে।
ওনারা কি বাস্তবায়ন করতে চাচ্ছে এটা তো জনগণে জানে না, বাট যেটা হচ্ছে ওনারা যদি এককভাবে যায় মনে হয় না এতটুকু সমর্থ পাবে। যদি কোনো দলের সাথে সম্পৃক্ত হয় যতটুকু সাপোর্ট পাওয়ার কথা, মনে হয় না যে ওনারা এককভাবে গেলে এতটুকু সমর্থ পাবে। আর যদিও বিষয়টা যদি আপনার কোনো দলের সাথে সম্পৃক্ত হয় তাহলে এটা পাইতে পারে। আমার মনে হয় কোনো দলের সাথে সম্পৃক্ত হলে ওনাদের একটু ভালো হইতো, ওনারা একটা ব্যাকআপ পাইতো বা প্লাস পয়েন্ট। ওনাদের তো নতুন সংগঠন অনেকে চিনে না, ঢাকা শহরে হয়তো কয়েকজনে চিনে বা সিটিতে কয়েকজনে চিনে, ওনাদের তো এখনও ভালো করে বিভিন্ন এলাকায় কমিটি গঠন করা হয়নি ঠিক মতো।
নতুন আমার মনে হয় যতটুকু মানুষ এটা সমর্থন করবে এবং তারা পরবর্তীতে কিছু ভালো কিছু করতে পারে। শেখ হাসিনা দেখছে যে পদ্মা সেতু করছে, তারপর মেট্রো রেল করছে এবং অনেক কিছু, এবং বিএনপি আমলে যেটা দেখা গেছে যে যমুনা সেতু তারা করছে, মানে এরকম নিয়ে হচ্ছে কথাবার্তা চলে আর কি। কিন্তু তাদের ক্ষেত্রে হচ্ছে তারা যদি নতুন কোনো কিছু প্রকল্প কোনো কিছু করতে চায়, এটা একবার চান্স দিয়ে দেখতে পারে যে আশাবাদী থাকতে পারে যে কিছু ভালো কিছু করতে পারে।
তারা উল্লেখযোগ্য কয়েকটি আসনে পাবে, বাট পুরো দেশের তিনশো আসনে রাজনৈতিক রাজনৈতিকভাবে তারা প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী করার মতো তাদের সেই ক্যাপাবিলিটি এখনও হয়ে ওঠেনি। যেসব নেতা রয়েছেন যেমন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা, ওরা কিছু আসনে উল্লেখযোগ্যভাবে পারবে, বাট বাকি যেসব আসনে ওই ওইসব আসনে কিন্তু তারা এখনও ওরকম স্টেবল বা স্টেবল হতে পারেনি, যার কারণে এখনও বলা যাচ্ছে না যে তারা তিনশো আসনে প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী করতে পারবে। এই জন্য তাদেরকে বড় রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর সাথে একটা নেগোসিয়েশনে যাওয়া দরকার।
সব কিছুরই শুরুর অবস্থায় বেশি সফলতা থাকে না। একটা সময় তারা বর্তমানে রাজনীতিতে নতুন, একটা সময় তারা রাজনীতিতে পুরনো হবে, হ্যাঁ, মানুষের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বাড়বে, তখন হয়তোবা তাদের সমর্থন, জনসমর্থন বৃদ্ধি পাতে পারে। কিন্তু এনসিপির যেই দুর্বল দিকটা আছে, তারা ইউনিট পর্যায়ে, জেলা পর্যায়ে এবং মহানগর ইত্যাদি পর্যায়ে ওদের অত ভালো কমিটি নাই। এনসিপির এই যে একটা শিক্ষার্থীদেরকে নিয়ে একটা নির্বাচন, অনার্স লেভেলের শিক্ষার্থী, হ্যাঁ, ভার্সিটি লেভেলের শিক্ষার্থীদেরকে নির্বাচনে তাদের গ্রহণযোগ্যতা একটু বেশি থাকে। অন্যান্য জনকর্মীর সভা থেকে তাদের জনসভাতে ভোটাধিকার, ভোটের লোকজনগুলো বেশি থাকে। তো কিন্তু তবুও তারা যেহেতু নতুন, তাদের একা নির্বাচনে গিয়ে সফলতা পাওয়ার কোনো দিকটা আমি দেখছি না।
এই যে এনসিপি, এনসিপি বলতে কি, যে মানুষ নয় মাসে মনে করেন তিরিশ লক্ষ লোক শহীদ হয়ে এই দেশ স্বাধীন করছে, আর এরা পনেরো দিনে এরা দেশ স্বাধীন করে। তারা স্বাধীন করছে সাধারণ গরিব মানুষের মারিয়া, তারা তো রক্ত চুষা খাইতেছে। আমাদের মতন মানুষের যখন আমরা ভাত পাই না, রাস্তায় বয়ে রয়েছি কাজের জন্য।
আমার মনে হয় না তারা কোনো সমর্থন পাবে। আপনি দেখেন তাদেরকে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তাদেরকে চিনে না, তাদেরকে কেউ চিনে না, তাদের কোনো অবদান নাই বাংলাদেশে। এবং তারা যে এককভাবে নির্বাচন করতে যাচ্ছে, তাহলে আমার মনে হয় না তারা একটা আসন পাবে। ওনারা দাঁড়াইতে পারবে, কিন্তু তারা দাঁড়াইলে তো মানুষ ভোট দিবে না, মানুষ চিনে না তাদেরকে। ও মানুষ কি দেখে ভোট দিবে, মানুষ কি দেখে দেবে? তাদেরকে চিনে, সমর্থন আছে না, বা দেশের জন্য কি কিছু করছে, বা হচ্ছে যে আপনার মানুষের জন্য কিছু করছে। তাদের আমি মনে করি তাদের একটা বড় সংগঠনের সাথে তাদের জোট করা উচিত। তাছাড়া নির্বাচন গেলে তাদেরকে মানুষ গ্রহণ করবে না।
তরুণ নির্ভর রাজনৈতিক দল এনসিপি আগামীতে কতটুকু সফলতা অর্জন করবে তা নির্ভর করে জনগণের সমর্থনের উপর। আগামীতে কি তারা ভালো কিছু করবে নাকি হারিয়ে যাবে অগণিত রাজনৈতিক দলের ভিড়ে? H M Rajib Saklain, Banglaaffairs, Dhaka.